রং গ্যারান্টি এবং যে কোনো মেয়েরা
এটাও 500 টাকায় টু পিস থাকবে, টু পিস অনলি 500 টাকায়।
500 টাকা।
না 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে
কালার এগুলো
পায়জামা 500 টাকা।
যাচ্ছেন 500 টাকা। আরও অনেক। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে 50% ডিসকাউন্টে আজকে পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো। এগুলো 500 টাকায় পেয়ে যাবেন। এই প্রথম ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি সিল্কের ভিতরে থাকবে 500 টাকায়। এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো অফারে যাবে আজকে, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম একটা কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কিন্তু সিল্কের ভিতরে একদম বেস্ট কোয়ালিটির সিল্কটা।
ব্যাক সাইড
এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে টু পিস অনলি 500 টাকায়।
500 টাকা।
না নিলেই কিন্তু লস, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, না নিলেই আসলেই লস। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি।
পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড দেখাই দিলাম।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা
এই হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
পায়জামাটা, প্লাজো পায়জামা 500 টাকা।
আরও অনেক প্রিন্ট আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা একটা কালার, এগুলো সব দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে?
একটা কালার, এই যে প্যান্ট 500 টাকা।
এ হচ্ছে প্যান্ট 500 টাকা। এটা দেখেন শর্টস, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে 500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
এই একটা 500 টাকা। এই হলো প্যান্ট।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই দেখেন,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার প্রিন্ট এত জোস, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
এই যে পিছনের সাইজ, 100% রং গ্যারান্টি এবং যে কোনো
এটাও 500 টাকায় টু পিস। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো অফারে কিছু কালেকশন।
মেয়েরা পড়তে পারবে। নায়রা কাট।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, রিবন করা আছে, হাতায় হচ্ছে খুব সুন্দর রিবন করা। এটা হচ্ছে নায়রা কাট, এটাও 50% ডিসকাউন্টে যাবে আজকে।
জি, এটা 650।
এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে প্যানেল দেওয়া আছে, ওনাটা পিওর।
আর এই যে ওনার পিওরের ওড়না 650।
প্রাইস থাকবে মাত্র 650-এ 3 পিস, মানে একদম ঈদের আগ মুহূর্তের অফার কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়, রং কস গ্যারান্টি।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, এগুলো রং কষের গ্যারান্টি আছে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
54। এলো প্যান্ট, এলো ওড়না।
এ হচ্ছে ওড়না।
এইটা
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু বুটিক্স। এটা সম্পূর্ণ এখানে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা, দেন এটা হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটাই দেখেন।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু কটনের ওড়না পাবেন, 5 হাতের একটা ওড়না, ঠিক আছে? এটাও আজকে অফারে যাবে, তাই না?
জি, এটা প্যান্ট প্যাটার্ন মাত্র মাত্র 750 টাকা।
প্যান্টটা বাটার সিল্ক। আচ্ছা, প্রাইস কত এটার? 750। আচ্ছা, একটু দেখাই, কালার দুইটা আছে। এটা একটা কালার, এটা হবে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, 750।
হ্যাঁ, দাম 540। নতুন মডেল, ঈদ কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা বুটিক্সের ড্রেস কিন্তু এটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাবেন, মানে হাজারের নিচে একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, এত সুন্দর কালেকশন, ঠিক আছে?
এলো প্যান্ট, হ্যাঁ, দাম মাত্র 900 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 900 টাকা। কালার তিনটা।
কালার তিনটা কালার, এটা ক্রিম কালার দেখেন
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
44। হাতায় পুরো বড় কাজ করা।
হাতায় কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতরে।
এইটা হচ্ছে
এটা হচ্ছে প্যান্টটা।
আর একটা আছে কালার, এই যে
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে সেম 900 টাকা।
সেম 900 টাকা। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, 900 44।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পরা যাবে।
ক্যাটালগের
আচ্ছা, এখন সুন্দর একটা হচ্ছে আগানোর ডিজাইন দেখাবো। এটাও সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা পুরো স্লিভসে কিন্তু গর্জাস করে কাজ পাচ্ছেন, ঠিক আছে? পুরো বডিটা কাজ। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হলো ওড়নাটা,
ওনাটা হবে জর্জেট অল ওভার গর্জাস, সাইডে কিন্তু এভাবে পার করা আছে। এটাও জর্জেট ফ্যাব্রিক, 38 থেকে 44 বডি। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, প্যান্টেও কাজ।
প্যান্টের নিচে কাজ করা,
প্রাইস কত এটার?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, আচ্ছা, কালার আছে কয়টা?
সব জায়গায় 1800 টাকা, আমি 1600 টাকা। কালার তিনটা।
তিনটা। এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই যে ওড়না, সাইজ আছে 38 থেকে 44।
এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, 38 থেকে 44। এইটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্রাইস সেম।
এইটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ সেম, একটু কম টাকার ভিতরে।
আচ্ছা, যারা একদম স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন কটন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সম্পূর্ণ গর্জাস করে হাতায় কাজ করা, নেক পোর্শনে কাজ। এটা হচ্ছে প্যানেলটা, আর এটার প্যান্টটাও কিন্তু গর্জাস করে কাজ পাবেন।
এই ওড়নাটা দেখেন, জি ওড়নাটা কটন,
ওড়নাটা কটন, তাই না? আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু বিশাল বড় একটা কটনের ওড়না, 5 হাতের। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা আরও ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে?
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে দুইটা।
দুইটা।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট, ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1000 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা। দাম 1000 টাকা। এখন দেখাবো নায়রা কাট। এই
আচ্ছা, এখন কিছু নায়রা কাট দেখাচ্ছে। এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা থাকবে। খুব সুন্দর একটা নায়রা কাট কটনের ভিতরে, ঠিক আছে?
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড় কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
500 টাকা।
আর এই হচ্ছে এটার গারারাটা, গারাটা কিন্তু কটনের ভিতরে পাবেন।
ওড়নাটা
প্রাইস থাকবে 700 টাকায় 3 পিস।
700 টাকা।
কালার দুইটা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স।
জি একটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে কারারাটা
এটা ওড়নাটা, দেন এই হচ্ছে এটার গারারাটা, এটাও থাকবে 700 টাকা।
700 টাকা। তো
আচ্ছা, এখন কিছু আমরা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, মোটা করে প্যানেল দেওয়া আছে।
এই হলো প্যান্টটা,
দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 800 টাকা।
জি, আর এই হলো ওড়নাটা। প্রাইস মাত্র 800 টাকা।
কালার তিনটা। এগুলো 38 থেকে 44 বডি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ।
জি সাইজ আছে। এই হলো ওড়নাটা,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঢাকার বাহিরে, তাই না?
হ্যাঁ জি, এই প্যান্টটা, এটা একটা কালার আছে,
এটা হচ্ছে প্যান্ট, 800 টাকা। এটা লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে 800 টাকায়।
800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা পুরো কাজ করা, এই যে প্যান্টটা,
ওকে, এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে ওকে, এ হচ্ছে প্যান্টটা।
আচ্ছা, দুবাই সিল্কের আরও কিছু প্রিন্ট আছে, একদম ভাইরাল টিউলিপ ফুলের কিছু প্রিন্ট দেখাবো। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে 50% ডিসকাউন্টে পাচ্ছেন আজকে, ঠিক আছে?
এটা প্যান্ট অনেক সুন্দর।
অনলি 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, অনলি 500 টাকায় টু পিস, নিত্য নতুন প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। এগুলো স্টক লিমিটেড, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ দেওয়া যাবে। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো প্যান্টটা, একটা আছে এই
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
সেম 500 টাকা। লস দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আবার কটনের ভিতরে, এটা সুন্দর একটা আলপনা প্রিন্ট করা, এটাও থাকবে 500 টাকায়।
এগুলা 600 টাকা কিনা ছিল, লস দিয়ে দিচ্ছি। এই যে কত ভিতরে একটা 500 টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে, 500 টাকা।
500 টাকা। হ্যাঁ, আর এই আছে দুইটা, এই
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বিটসের কাজ করা, এটা সম্পূর্ণ বিটসের কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটাও আজকে অফারে যাবে মাত্র 500 টাকায়।
জি 500 টাকা।
কালার আছে তিনটা।
জি একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই হলো প্যান্টটা
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালার, এটাও থাকবে 500 টাকায়।
500 টাকা। জি, এই পর্যন্ত থাক।
আচ্ছা, তো এই হচ্ছে প্যান্ট।
এই হলো প্যান্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।